আচ্ছা, আপনারা কি জানেন যে জমির খতিয়ান অনলাইনের মাধ্যমে এখন বাইর করা যায় ঘরে বসেই? যে কোনো জায়গার খতিয়ান আপনারা বাহির করতে পারবেন অনলাইনে ঘরে বসেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আপনার সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসেই অনলাইনে জমির খতিয়ান বাহির করতে পারবেন এবং কিভাবে বাহির করবেন সেই প্রসেসটাই আমি ফুল দেখাবো, একদম সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো মূল ভিডিওতে চলে যাবো। আর যাওয়ার আগে একটি কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো সমস্যা থাকলে বা যদি ভালো লেগে থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখে আসবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো আমরা সবার প্রথমে আমাদের এই ওয়েবসাইটটিতে চলে আসবো, ঠিক আছে। গুগলে আসে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, land dot government dot B D, ঠিক আছে। এই ওয়েবসাইটটিতে আসবেন। তো আসার পরে দেখেন ইন্টারফেসটা পুরো এরকম দেখাবে। তো এরকম দেখানোর পরে এরপরে দেখেন উপরে একটা, আমি একটু জুম করে দেখাই, এখানে দেখেন আপনার লগ ইন একটা অপশান আছে, ঠিক আছে। তো এখানে থেকে আপনার দেখেন এখানে লগ ইন রেজিস্ট্রেশন প্রশাসনে, ঠিক আছে। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব নতুন হয়ে থাকলে। এরপর নাগরিক সংস্থা যেটা, এটাতে ক্লিক করব। এরপরে এখানে আসি, আমাদের যদি আগের আইডি থাকে তাহলে আমরা এখান থেকে লগ ইন করতে পারবো মোবাইল নাম্বার এগুলি দিয়ে, ঠিক আছে। ইমেল দিয়ে খুললে ইমেল দিয়ে আমরা লগ ইন করতে পারবো, মোবাইল নাম্বার দিয়ে থাকলে মোবাইল নাম্বার দিয়ে। তো এখন আমরা যেহেতু নতুন, একদম যারা নতুন তারা কী করবে, এখানে দেখেন আপনার এখানে নিচে কিন্তু রেজিস্ট্রেশন করুন লিখে আছে। তো তারা কিন্তু ওখানে রেজিস্ট্রেশন ক্লিক করে এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। তো এখন মনে করেন আমরা তো নতুন, তো রেজিস্ট্রেশন যখন আমরা ক্লিক করব, তো রেজিস্ট্রেশনে আমরা যদি ক্লিক করি আমাদেরকে আলাদা আরও কিছু অপশান দেখাবে। সেটা হচ্ছে আপনার নাম দিতে হবে পুরোটা, তা ইংলিশে দিবেন তাও। তো আপনি ইমেল দিয়ে খুলতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে সেম অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। মোবাইল নাম্বার দিয়ে খুললে বেশি ভালো হবে আমার মতে। তো এরপরে মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার দিব, এরপর এখানে যে কোডটা আছে কোডটা দিয়ে দিব। এরপরে আমরা সাবমিট দিলে আমাদের একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে এরপরে কনফার্ম করলে আমাদের জিনিসটা কনফার্ম হয়ে যাবে। তো মনে করেন আমাদের আইডি খোলা শেষ হয়ে গেলে আমরা সুন্দর মতো এখানে আবার আসবো লগ ইন। তো লগ ইনে আসার পরে দেখেন এখানে মোবাইল নাম্বার যেটা দিছি ওটা দিব এবং পাসওয়ার্ড যেটা দিছি এটা দিব। এরপরে কিওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবো। লগ ইন করলে ইন্টারফেসটা এরকম দেখাবে। উপরে দেখেন এখানে একশো পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট আছে। তো এইটা একশো পার্সেন্ট করতে হলে আপনাদের দেখবেন উপরে একটা অপশান থাকবে কমপ্লিট করুন, ওখানে ক্লিক করলে কিছু তথ্য দিবেন, কিছু তথ্য দেওয়ার পরে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা খতিয়ান যখন ডাউনলোড করবো আমরা ল্যান্ড রেকর্ড অ্যান্ড ম্যাপ যে অপশানটা আছে এখানে দেখেন এই অপশানটাতে আমরা সুন্দর মতো ক্লিক করবো। ক্লিক করার পর ইন্টারফেসটা আমাদেরকে ঠিক এরকম দেখাবে। তো এরকম দেখানোর পরে দেখেন উপরে লিখে আছে আপনার খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান। আমরা এখানে সুন্দর মতো ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে দুই ধরনের খতিয়ান আছে, একটা সার্ভে খতিয়ান আর একটা হচ্ছে নামজারি খতিয়ান, ঠিক আছে। তো আমরা মূলত ডাউনলোড করব কি আপনার নামজারি খতিয়ান। তো নামজারি খতিয়ান ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ানের তালিকা, এগুলি আপনারা সুন্দর মতো কী করবেন দিয়ে দিবেন, মানে আপনারা আপনাদের তথ্য অনুযায়ী দিয়ে দিবেন। তো দেওয়ার পর লাস্টের দিয়ে দেখেন খতিয়ানের তালিকা। তো আপনি আপনার খতিয়ান নাম্বার যেটা আছে আপনি যেটা দিয়েছিলেন আপনার নাম অনুযায়ী এবং খতিয়ান নাম্বার যেটা আছে এটা আপনারা সুন্দর মতো এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন আপনাদেরকে এরকম বিস্তারিত দেখাবে, আপনার খতিয়ান নাম্বার সহ বিস্তারিত দেখাবে।
এরপরে আপনাদের খতিয়ানটি দেখেন ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে লিখে আসছে। তো যোগ করা আসছে। তো আপনারা সেমভাবে এরকম আরও খতিয়ান ডাউনলোড করতে চাইলে সেমভাবে ঝুড়িতে যোগ করতে পারেন। এরপর আপনারা কী করবেন, সুন্দর মতো এখানে ঝুড়িতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন খতিয়ান এক যুক্ত হয়েছে। তো আপনারা চাইলে অনলাইন কপিও ডাউনলোড করতে পারবেন, আরেকটা আছে সার্টিফিকেট কপি, ওটাও ডাউনলোড করতে পারবেন। অনলাইন কপি শুধুমাত্র অনলাইনে ব্যবহার করতে পারবেন, এটা কোথাও প্রশাসনিক সরকারি কাজে ব্যবহার করতে পারবেন না। আর সার্টিফাইড কপিটা আপনারা সরকারি কাজে ম্যানুয়ালি ব্যবহার করতে পারবেন। তো মনে করেন সার্টিফাইড কপির জন্য কীভাবে আবেদন করবেন, এখানে ক্লিক করার পরে এবারে উপজেলা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে আসবেন, আসার পরে দেখেন এখানে আবেদনের কিন্তু দুইটা ধরন আছে। তো আমরা সার্টিফাইড কপির জন্য এখানে ডাকযোগে আপনারা আনতে পারবেন, আরেকটা অফিস কাউন্টার থেকে আপনারা চাইলে যাই আনতে পারবেন। তো ডাকযোগ যখন আপনারা সিলেক্ট করবেন অতিরিক্ত কিন্তু চল্লিশ টাকা দেশের অভ্যন্তরে হইলে আর কি, ভিতরে হইলে আপনারা অতিরিক্ত চল্লিশ টাকা যোগ হবে আপনার। আর দেশের বাইরে হইলে একশো টাকায় নেবে, ওইটা ডাকযোগের মাধ্যমে যাবে দেখাচ্ছে। তো আর এখানে এরপর দেশের অভ্যন্তরে হলে আপনার ঠিকানা ঠিকানা যোগ করুন লিখে আছে, এখানে ঠিকানা দেশের অভ্যন্তরে দিয়ে ঠিকানা যোগ করুন এখানে ক্লিক করবেন। এরপর আপনারা আপনার এখানে যে ঠিকানাগুলি চাইছে নাম ঠিকানা আপনার ঠিকানা দিয়ে দিবেন, তারপরে যোগ করুন দিয়ে দিবেন। এরপর আপনাদের টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। এখানে তো টাকা পরিশোধ করার জন্য এখানে দেখেন এক পে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা যোগ সংখ্যা আছে, এটা এখানে দেওয়ার পরে ফি পরিশোধ করুন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিছুদিনের ভিতরে আনুমানিক এক সপ্তাহের ভিতরে আপনার এক সপ্তাহ বা এরকম বেশি সময়ের ভিতরে পেয়ে যাবেন। এরপর আপনারা মনে করেন অনলাইন কপি আমরা নিব, তো অনলাইন কপির জন্য আমরা দেখেন অনলাইন কপি এখানে সিলেক্ট করব। এরপরে সেমভাবে উপজেলারা আমাদের ঠিকানাগুলি সিলেক্ট করে দেওয়ার পর সেম ইন্টারফেসটাই আসবে, কিন্তু এটার ক্ষেত্রে শুধু একশো টাকা নেবে। অনলাইনটা বাইর করতে হলে শুধু একশো টাকা। তো সেমভাবে এক পেতে ক্লিক করবে, যোগ সংখ্যা দেওয়ার পরে এরপর দেখেন এখানে আমরা বিকাশ নগদ সব থেকে দিতে পারবো, তো বিকাশ থেকে দিব। তো বিকাশে পিন কোড ওটিপি যাবে, এইগুলি দেওয়ার পরে দেখেন লাস্টে দেওয়ার পরে ফি পরিশোধ হয়ে গেছে। দেখেন সর্বমোট একশো টাকা। আপনারা এখানে ডাউনলোড ক্লিক লিখে আছে, এখানে সুন্দর মতো ডাউনলোড ক্লিক করলে আপনার খতিয়ানটি সুন্দর মতো অনলাইন থেকে ডাউনলোড হয়ে যাবে। তো এরপর আপনারা চাইলে এখানে কম্পিউটারে এটা প্রিন্টও করতে পারবেন এবং চাইলে সেভ করে রাখিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনলাইন কপি, এটা অনলাইন কপি আপনি দেখতে পারবেন এবং হয়তো কিছু জায়গায় ব্যবহার করতে পারবেন, বা সরকারি কোনো জায়গায় আপনি এই খতিয়ানটি ব্যবহার করতে পারবেন না। আর যেটা আপনার ইয়ে আছে অফলাইন কপি আছে, ডাকযোগের মাধ্যমে আনতে হয়, আপনারা যদি সেটা আবেদন করেন তো সেটি আপনারা মূলত ব্যবহার করতে পারবেন। সেটি চাইলে আবার আবেদন করার পর কাউন্টার থেকেও আনতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।